রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গভীর রাত্রে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে দেখ তো কি কিসের শব্দ কয় যে দেখে সে জবাব দিচ্ছে যে গোয়ালে যে সাতটার শিং মোটা তার গুতার সোটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এর গুতা সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া দড়ি দিয়ে খুঁটির সাথে মোটা একটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি বান্ধিয়া দেয় এরপরে খালি ফোসফুস করতে পারবে গুতাইতে আর পারবে না ঠিক অনুরূপ ভাবে কোনো জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে তোলে আল্লাহ জুলুমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার মারতে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে এগুলি হচ্ছে আল্লাপাক টের পান সিং কারো মোটা হয়েছে আসলকে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বান দেখো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কবো কোনটা খাটো দড়ি দিয়ে বান দেখো সুতরাং কত বড় বড় রাজা বাচ্চা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার ইন্তকাম নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই নওজুবিল্লাহ আছেন কিনা পূর্ণ শক্তি দেব হল কিনা হু আর ভাইজুল এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লাহ আপনা আপনি বলেন লা তা দোষিনা তুওয়ালা নাও ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রাও জানো তন্দ্রা কারে করিমানি যাই বলেন আপনারা বুঝে নিন ওই যে বসে বসে এরকম করে আল্লাহ ওরকমও করে ঘুমো নাই তন্দ্রাও নাই হাজর বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না

সুতরাং হাজরত মুসা আলাই ইসালাম তিনি বলছেন আল্লাহ পাকে খুব আদর নবিত আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয়ে তুমি বিশ্বাস করো না হাজরত মুসা বললো আল্লাহ অবশ্যই বিশ্বাস করো তবে বুঝি না বিষয়টা কি বুঝি না কেমনি না ঘুমাই পারে বুঝি না আল্লাহ আচ্ছা ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা নেই বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল মানুষ তাকে তো বলতেই হবে বিশ্বাস করো তবে বুঝিনা না আল্লাহ কয়েছে ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেব নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসি দাঁড়ায় থাকো মুসাইসালামকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ করলেন মুসা দল মুসারামের ঘুম এসে গেল ঘুমের আমে যে হাতটা শিথিল হয়ে গ্লাসটা পরে ভেঙে চুরমার হয়ে গেল হাজরাতে মুসারাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পা ছায় দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক এক গ্লাস গ্লাস পানি নিয়ে নিয়ে একটা দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগত তোমার আল্লাহ আল্লাহ রব্বুর আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মুমিন বান্দা দরাহংকারী হয় না ক্ষমতায়ে থাকো ক্ষমতায়ে না থাকো কোন অবশ কোন অবস্থাটি অহংকারী হতে পারে না আল্লাহ পাক শোনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়া আতামশিফিল আরদি মারহান ইন্নাকা পাল আরদা ওয়া আনতুদু ওয়াল জিবালাতুলা ভরা তেম সিফিল আর খাবার আমার জমির উপরে অহংকারের পদে পরে হেঁটে না দেখছেন না কত আছে অহংকার করে হাঁটে জমির উপরে জুতা পাইকে মচ মচ করে হাঁটতে থাকে মারা এন্ন কেলাম তাহলে কাল আর দা তুমি কি তোমার পদাগাত দিয়ে আমার জমিনটারে ভাগায় দিতে পারবা বলেন পারবে যদি শক্তি থাকে তাহলে তোমার ঠেক আমার এই কিছু দশায় দিতে পারবে না আর জিবালা তুলা আর পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে তুমি ছাড়াই যেতে পারবে না

তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাঁটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাঁটে তুই আল্লাহর প্রতি ইমানের সব বড় লাভ হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন বানায় ইমান তাকে বিনয় এবং বিনম্র বানায় অহংকারী বানায় না আর অহংকার করে তুমি চাবা কই কদ্দুর ক্ষমতা তোমার আল্লাহ কোরআন শরীফের বহু আয় দিয়ে এ কথাগুলি বলেছেন আর এটা কেন দুই তিন নম্বরে আল্লাহর উপরে ঈমান আনার আমি কি বলতেছি বলুন তো দেখি আল্লাহর উপরে ঈমান আনার তিন নম্বরের ফায়দা হলো মোমেন ব্যক্তির মধ্যে বীরত্ব এবং নির্ভীক ভাব তার মধ্যে এসে যায় সে নিজে মুজাহিদ সে বীর সে কাপুরুষ নয় সোহান আল্লাহর উপর ইমানের কারণে বীরত্ব এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় মানুষের সবচেয়ে বড় ভয় হলো মৌতে বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মৌতের কোনো ভয় নেই মৌতের ভয় আছে কিনা আছে কিন্তু ভয় করে যাবেন কই ভয় তো সেইটারে করা যায় যেটাকে ভয় করেই এড়ানো যায় এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাহ বলছেন মোমেন নির্ভীক হবে বিরুদ্ধে পরিপূর্ণ হবে কাব্রুস হবে না মৌতের ভয়তে পালায়ে বেড়াবে না আল্লা বলছেন কুল ইন্ন মৌতিন হুফাইন্য হুম ওলা দি কুম মদ থেকে পাড়াও তুমি মরোদ্দমায় লইবে ঘিরি যদিও শুধু আকাশপানে লুকাম সেথায় লাগিয়েছিড়ি এ মহারকের চিকিৎসক নাই নাই সে ঔষধ জগতে খুজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে মৃত্যু যখন তোমারে এসে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবে সুতরাং মৌত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি জানেন কোন মাঝকে খুব ময়দানে কখন কারো জানা নাই এই গত নভেম্বর মাসের শেষদিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকায় দেখে আমাকে বলেছেন এক লোক আটতলা থেকে আটতলা বিল্ডিং এর সাধারণতে পড়ে গেছে আটতলা বিল্ডিং এর সাদের উপর থেকে পড়িয়া তার কিছু হয়নি না হাত পাও ভাঙে নাই মরেও ওঠে খালি কিছু চামড়া টামড়া ছিঁড়ে গেছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে চামড়াগুলো সেলাই করে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠাইয়া তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে নাই দেখেন নাই মাইক্রোবাসে বা অ্যাম্বুলেন্সে অনেক সময় দরজা এরকম মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় না ঠিক না দরজাটা ভালো করে লাগে না সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কষতে হয়েছে ড্রাইভারের কোনো কারণে যেই না ব্রেক বসেছে আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা আটতালার কাছে পড়ছিল ওইটা ছিল পাশে সে ছিপকে গিয়ে রাস্তায় পড়লো আর একটা বাস সামনের থেকে এসে মাটির তার সাপ্টা করে দিয়ে চলে শুনিয়া আমার মুখ থেকে বেরিয়ে গেল আল্লাহ আত্মা পরে রান্দা হাত পা আল্লাহ পাকে কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছা তা মৃত্যুর জন্য সময় লাগবে জায়গাও লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহ যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজ তাহলে অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লো অবিশ্বাস্য ভাবে লুক্ত বেঁচে গেল আর হসপিটালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাইল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং ব্যক্তি আল্লাহর উপর ইমান কারণে দুজয় মনোবল সৃষ্টি হয় কাপুরুষ পুরুষ জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস্ট হয়েছে শুনে বেহুশ হয় তারপরে ট্রাকের টায়ার বাস্ট হয়েছে শুনলে কানের তালা ফেটে যায় বকবাস ছয়ে সাওয়াসে হাকফিল করে তাতে শিয়ানের দাগ শুনলে কোনো হুঁশই থাকে এই হচ্ছে কাপুরুষদের কাজ আর ইবানদার ইমানদার ব্যক্তি এগুলি পরোয়া করে না তার জানা আছে যে আমার নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগে আমার মৌদ হবে না তো মৃত্যু যখন আমার জন্য অবধারিত তো দুনিয়ায় আসি যখন मौत যখন হবেই সেই মৌদ বিড়ালের মতো হোক তাকি চানের মতো হোক তাকি চান আমি তো বলি যে বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো পাঁচ মিনিট বাঁচুন মির মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই খালিদের মতো সিরাজ মতো বেঁচে থাকুন বসেন আপনারা যদি দাঁড়াই দেন তাহলে আমি করবো কি বসেন বসেন সেই জন্য জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কেয়ামতের দিন দেখেন মৃত্যু হওয়া উচিত মুসলমানদের শাহাদাতের মধ্যে হওয়া উচিত কি মধ্যে হওয়া উচিত প্রাণে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌটা শাহাদাতের মত তুমি আমাদের দান করে দিও কাপুরুতম ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় হাদিস যুদ্ধের জন্য বদরের যুদ্ধ

যুবকদের অবদান চাইতে বেশি হাদিস হে রসুল আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সৈন্যতার আসতেছে কত অশ্রুণী আসতেছে এটা আমাদের ভাববার বিষয় নয় আপনি আমাদের নিয়ে চলুন হাইসুমাত হায়সুমা আমরাক আল্লাহ আল্লাহ আপনাকে যেদিকে আমাদের নিয়ে যাইতে কয় আপনি সেইদিকে আমাদের নিয়ে চলুন ইন্নামা নাকূলু লাকা কামা ক্বালা বনু ইসরাঈলা লিমুসা আলাইহিস সালাম ইযহব আন্তা ওয়া রব্বুকা ফাقاتিলা অর্থাৎ হে রাসূল আমরা বনি ইসরাঈলের মত না শুনেন

আল্লাহর হুকুম মাফিক লড়ব জিহাদ করব ততক্ষণ পর্যন্ত মা দা বা মিন্না তাতরফ যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা নড়তে থাকে ততক্ষণ আপনার সাথে থেকে কাফেরের বিরুদ্ধে লড়াই করে যাব ইনশাআল্লাহ জীবনের পরোয়া তারা করেন নাই জীবনের পরোয়া করেন নি হুজুর sallallahu alaihi ভাবে খুশি হয়ে গেলেন হুজুর হেজাজ ফিল করছিলেন যে এই সামানুপস্থ কসর নাই पाती নাই এতগুলি লোকের মধ্যে যুদ্ধ করতে যাবে যুবকের মুখে এই কথা শুনে হুজুর দারুন খুশি হলেন আল্লাহ আর বললেন কুম বিনা ইলা জন্নতিন জান্নাতুন আরহুকা কারবি السماواتি ওয়ালাও ও সাহাবীরা তোমাদের মনভাব যখন এই তোমাদের মানবতা যখন এই

যে বেশ তো হবে আকাশ আর জমিনের চাইতে প্রশস্ত তাহলে তাহলে আমার হাতে যে খোরমা গুলি আছে এই সমস্ত খোরমা গুলি খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় বেসতে যাওয়ার জন্য আমি তো তর সহ্য করতে পারবো না হাতের সব খোরমা ভালাই দিলেন যুদ্ধে ঝাঁপায় পড়লেন অনেকক্ষণ কাবেরদের বিরুদ্ধে লড়াই করে হজরত অমায়ের শাহাদাত বরণ করলেন রসল্লাহ তার লাশের কাছে গিয়ে আঙ্গুল দিয়ে সারা করে বললেন ইন্দিন তুমি যেই বেহেস্তে যাওয়ার জন্য খোরমাগুলি খাওয়ার সময় পাচ্ছিলে না তাড়াতাড়ি করে খোরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে আমি আল্লাহর সব আমি সাক্ষী দিচ্ছি অবশ্যই আল্লাহ সেই জান্না তোমার জন্য অবধারিত মোমেন ব্যক্তি মোমেন ব্যক্তি সে কখনো মৃত্যুর ভয়ে উদ্দেশ্য হাসিন থেকে চুপ করে বসে থাকে না সে ভয় করে কেবলমাত্র কাকে সে মৃত্যুর ভয় মৃত্যু হবে এবং আমার জন্যে বিশ্বাস রাখতে হবে আমার জন্যে যদি কোনো বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না আর যদি কোন বুলেটে আমার নাম লেখা না থাকি সারা পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির মতো গুলি বর্ষণ করলেও একটি গুলিও আমাকে বিদ্ধ করতে পারবে না এটার নাম হলো ইমান এটার নাম কি এই ইমান পেলাম কোথায় কোথায় পেলাম কোরআন কোথায় পেয়েছি আল্লাহ বলেন ওয়া মা হুম বিদাররিনা মিন আহাদিন ইল্লা বিইজনি আল্লাহ এ সুস্পষ্ট আল্লাহর অনুমতি ব্যতিরেকে বান্দার কোনো ক্ষতি সাধন কেউ করতে পারে না জরে বলেন সুবহানাল্লাহ কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না যেটা ক্ষতি যদি কিছু থাকে কিসমতে ওটা তো ছিল ছিল সেটাই হবে এর বাইরে কিছুই হবে না ব্যক্তি সে হবে। সে কখনো চিন্তা করবে না মৃত্যুর হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মন্ত্রের সাধন ডুয়ার ডাই সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকবে কারণ আল্লাহ আগামী বলেছেন মাহস্ত র মিনাল মোহমে না এম্ফু ওয়া আম্ভানা হোম বেন আল্লাহ মুল বলেন আমি আমার মুমিনের জান আর মালকে আমি খরিদ করে নিয়েছি বিনিময়ে আমার বান্দাকে আমার জান্নাত দান করে দিয়েছি যেরকম সুবাহানল্লা মুমিনের জান মালকে নিয়েছেন বিনিময়ে কি দেবেন জান্নাতদার করে এটা হলো মোবিন্দে আল্লাহর প্রতি মান আনার জন্য তিন নম্বরের কোয়ালিটি চতুর্থ নম্বরে আল্লাহর উপর ইমান আনলে চার নম্বরের যে ফায়দাটা সে ফায়দা হচ্ছে আশাবাদ এবং মানসিক প্রশান্তি আল্লাহ প্রতি একটা নির্ভরতা এবং আশার সৃষ্টি হয়ে যায় সে কখনো নিরাশ হয় না কারণ একটা মানুষ পাপ করলো চুরি করেছে ডাকাতি করেছে জেনা করেছে হত্যা করেছে প্রতারণা করেছে মদপান করেছে সব করেছে এখন শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দারে আমার রহমত থেকে निराश হয়ে যেও না আল্লাহ রহমত বান্দা কুমার গুনাহ কতটুকুন তোমার গোনা যদি হয় পাহাড় সমান আমার রহমানত আকাশ সমান তোমার গুনাহ যদি হয়ে যায় আকাশ সমান তাহলে আমার রহমান তো আমার আরশে আজিম কে ছাড়ায় গেছে সুতরাং বুমেন বান্দারে আশা থাকে গুনা মানুষে করেই গুনা করা স্বাভাবিক আল্লাহফা করেছেন যে ব্যক্তি গুনা করে আর এরপর সে এরপরে আমার কাছে মাপ চাই আমি তাকে ক্ষমা করে দেই মাফ করে নিই সুবাহানন্দ সুতরাং ইমানদার লোক দেখ আশা হয় দুরারোগ্য ব্যাধি তাকে ধরেছে সে হতাশ হবে না মরে যাওয়ার জন্য প্রতীক্ষায় সে সময় গুনবে না বরং তার মনের মধ্যে আশার সঞ্চার হবে আমার রোগ আল্লাহ ভালো করে দিতে পারেন পারেন না আমাদের জাতির পিতা কি নাম কি কোরআন শরীফের ভিতরে তার কথা আল্লাহ কোট করে দিয়েছেন عمد رجعتي بيت حضره ابراهيم الذي خلقني فهو يهدين আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে রাস্তা দেখান ওয়াল্লাদি হুয়াই মুদ্রামুনি হাইশিন আর আমি যখন হুধার্ত হই তিনি আমাকে আমাকে খাওয়ান যখন তৃষ্ণার্ত হই তিনি আমাকে পান করানি তুফাফুয়াইশফিন আর যখন আমি অসুস্থ হই রোগাক্রান্ত হই আল্লাহ আরম্ফুল তখন আমাকে রোগমুক্ত করে দেন শুভ আল্লাহ। আমার সুফলে কেন রোগ মুক্ত করেন সুতরাং দীর্ঘস্থায়ী কোন রোগ হয়েছে মোমেন হতাশ হবে না মোমেন হতাশ হবে না হতাশ হয় কেবলমাত্র কাফের হতাশ হয় কে মোমেন কখনো হতাশ হয় না হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় পড়েছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে

আমেরু কিয়ান্ত হ্যায়ছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত কর হযরত আইবরাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আলামিন সারা শরীরে পোকায়ে হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিভায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইবরাহিম আলাইহিস আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ভয়압 জানানে রব্বুল আলামিন তাকে তার মুক্ত করে দিলেন তার iste পুত্র সব আল্লাহ রব্বুল আলামিন ফিরায়া দিলেন সুবহানাল্লাহ সুতরাং মুমিন ব্যক্তি কুরআন শরীফে সব আছে কুরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের kitab পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মুমিন ধৈর্য হারাবে না ছেলে ইউুফলামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অদৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা অকল্যাণও না কোনো বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আসে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছি হাজরত ইউসুফ কি

এই টানের অপর প্রান্ত মিশরের সিংহাসনের টানের এপার দিয়া ইসু আল্লাহ সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফ কাল্লা বসাইয়া দিলেন জন্য